আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন আজকে একটু বাইরে গেছি, তাই আমি আপনাদের মাঝে ওই ভিডিওটা শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটা আমার হবে অন্যরকম, একদম আলাদা ধরনের। তো আপনারা সবাই এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি একটু বাইরে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য, তারই মাঝে এমন একটা দৃশ্য ধরা পড়ছে, আর ভিডিও না করে আমি থাকতে পারলাম না। আমার খুব খারাপ লাগছে এই ভিডিওটা দেখে। আমি জানি না আপনারা যদি দেখেন আপনাদের হয়তো কীরকম লাগবে। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন আপনারা অবশ্যই আপনাদের কাছে একটাই আমার অনুরোধ, আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাইবেন। তো এখানে দেখতেই পাচ্তেছেন একজন প্রতিবন্ধী মহিলা এখানে বসে রয়েছে। সে খুব অসহায়, খুব গরিব একজন মানুষ। তার ছেলে মেয়ে কেউই নাই, তার স্বামীও নাই। দেখতেই পাচ্তেছেন প্যারালাইসিস হয়ে গেছে, এখন প্রতিবন্ধী অবস্থায়। দিন আনে দিন খায়, নুন আনতে যায়, এক কথায় যা বলে নুন আনতে পান্তা ফুরায়। তো এখানে দেখতে পাচ্ছেন হুইল চেয়ারের ভিতরে বসে রয়েছে। মূলত গত সাত বছর ধরে উনি প্যারালাইসিস হয়ে রয়েছে। তো যদি ওই হুইল চেয়ারে বসে যদি কিছু পয়সা যদি উঠায়, বেশিরভাগ উনি এক গার্মেন্টসের গেটের সামনে গিয়ে বসে থাকে। চাকরি বাকরি যারা করে গার্মেন্টসের গেটের সামনে বসে থাকলে ওইখান থেকে যদি মানুষ যদি সাহায্য করে, তো স্মৃতিশক্তি তেমন একটা মনে থাকে না, আবার যখন মনে হয় তখন সব কিছু বলতে পারে। ওনার থেকে বেশিরভাগ মানুষ নিয়ে যায় পয়সাগুলা, কারণ এখন আমাদের দুনিয়াতে এমনও দুর্নীতি মানুষ আছে যা গরিব অসহায় মানুষের সব জিনিস, পয়সা হোক, জায়গা সম্পত্তি হোক, যাই হোক, নিয়ে লুট করে নিয়ে চলে যায়। তো ওরকমই এক ধরনের সিটার বাটপার মানুষ আছে। তো আমি এখানে দাঁড়াইছিলাম, তো আমি দেখতেছি কিছু পয়সা আছিল ওনার হাতে ব্যাগটার ভিতরে। তো ওইখান থেকে কিছু বাচ্চারা বলে পয়সাগুলা কাড়াকাড়ি করে নিয়ে গেছে, তো বলতে পারে না কিছুই। তো আমাদের সমাজে এখনও এরকম গরিব অসহায় মানুষ আছে যা আমাদের চোখে পড়ে না, অথচ আমরা কত খাবার আমরা অযথা নষ্ট করে ফালা দেই। আমাদের বিলাসিতা করার কোনো অভাব অনটন কোনোটাই নাই। আবার এমনও মানুষ আছে ফুটপাতে ঘুমায়, রোডে ঘাটে থাকে, থাকার কোনো জায়গা নাই, মাথায় একটা বটগাছ বলতে যে ছায়া থাকে ওইটাও থাকে না অনেক মানুষের। আর আমাদের যাদের আছে আমরা আসলে কয় দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না, এমন দশাই হয়ে যায়। তো আমার দেখে খুব খারাপ লাগছে। তো দেখতেই পাচ্তেছেন ওনার বোন ওনাকে মানে খুব যত্ন করে আর ওনারে যে দেখভাল করে, ওনার মূলত বড় বোন, ওনারও হাজব্যান্ড নাই, ওনার একটা মেয়ে আছে, মেয়েরও হাজব্যান্ড নাই। মহিলার খুব দিন অনেক কষ্টে কাটে। তো এখানে অনেক কান্নাকাটি করতেছিল দুনো বোন মিলে। আর ওনার এখানে বসা করা, তারপর ওনার বড় বোন গেছিল কিছু বাজার করার জন্য। তো আমি ওইখানে ওনার মূলত সব বিস্তারিত জিজ্ঞাসা করি আরেকজনের কাছে। তো ওইখানে ওনার জীবন কাহিনী সবই টুকটাক মানে যতটুকু পারছে জানছে অতটুকুই বলছে। খুব কষ্ট করে ওনারা।
তো আমার এই ভিডিওটা করার মূলত কাহিনী এটাই, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে অনেকে অনেকের সহায়তা করে থাকে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওটা যদি কারো মাধ্যমে গিয়ে যদি পৌঁছায়, যদি আপনাদের যদি কারো যদি এই মহিলার যদি ভিডিওটা দেখে আপনাদের যদি এতটুকু মনে ভালো লাগে আর এতটুকু যদি মনের ভিতরে যদি একটু দোলা দিয়ে থাকে, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। কারণ দেশ বিদেশ অনেক জায়গার অনেক মানুষ আছে যা আমরা গরিব অসহায় মানুষের হেল্প করে থাকি। কারণ দশ পাঁচ টাকা আমাদের কাছে কোনো কিছু নাই, ওনাদের মানুষের কাছে বহুত কিছু। এই দশ পাঁচ টাকায় যদি আপনারা যে যতটুকু পারেন, যদি আপনাদের সামর্থ্যে কুলায় আপনারা হেল্প করেন। যদি আপনাদের যদি মনে যদি কারো ভালো লাগে হেল্প করার জন্য, অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে নাম্বার দেব, আপনারা যোগাযোগ করে তারপর যদি আপনাদের যদি কিছু সহায়তা করতে মনে চায় অবশ্যই আপনারা করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, হয়তো দেখা যায় যে কে জানে কার সাহায্যের মাধ্যমে আল্লাহ পাক কার জীবনের জানা অজানা গুনাহ মাফ করে দিতে পারে, একমাত্র উপরে আল্লাহ সৃষ্টিকর্তা একমাত্র জানে, আর কার রিজিক কোথায় আছে কেউই জানে না। হয়তো দেখা যায় আমরা যদি সবাই মিলে যদি ওনারা যদি হেল্প করি, হয়তো আল্লাহ পাক ওনারা ভালো করবে কি না করবে উপরে আল্লাহ জানে। হয়তো আমরা সবাই মিলে যদি ওনারা যদি হেল্প করি, হয়তো এই হেল্পের মাধ্যমে দুই মুঠো ভাত তো ঘরে বসে খেতে পারবে। তো আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ। আপনারা দেখতে পাচ্ছেন ওনার পায়ের অবস্থাটাও ভালো না, হাতের অবস্থাও ভালো না, স্মৃতিশক্তিও ঠিক মতন উনি মানে ব্রেন শর্ট হয়ে গেছে, হাজব্যান্ডও নাই, একটা বাচ্চা কাচ্চাও নাই, ওনারা যে কইরা যে খাওয়াইবো কেউই নাই ওনার আপন বড় বোন ছাড়া। তো আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের যদি চোখে পড়ে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমার জানাবেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তীতে নাম্বার দেব। এইটাই মনে বুঝবেন, আপনার একটু হেল্পের কারণে যদি একটা মানুষ যদি সুখে শান্তিতে থাকে, আল্লাহ পাক আপনারও সুখে শান্তিতে রাখবে, এইটাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাদের চোখে পড়লে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি বেশি আপনারা শেয়ার করে দিবেন। আপনারা সবাই, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। এই হলো এই বলে আমি ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।